আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ছোট্ট একটা ভিডিও নিয়ে এলাম, দেখতে থাকুক। ভালো লাগলে একটা like, comment, share and subscribe করবা। কোন জায়গা থেকে দেখা কইবা। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে, দেখি দেখি একটা লাইক দিলেই বা। আজকে আমাদের সিলেটের ঐতিহ্যবাহী খাবার লাই শাক রান্না করবো কুচু চিংড়ি দিয়া, মানে ছোটো চিংড়ি মাছ দিয়া। দেখতে থাকুক। তেল দিলাইছি, এখন দিলাইমু পেঁয়াজ কুচি। আর আমার সিলেটি ভাষা যদি বুঝতে আপনাদের অসুবিধা হয় তাহলে বলবেন। আমরা সিলেটের এটা মানে এই শাকটা খুব প্রিয়, শীত সিজনে মিলে আমরা খাই। লবণ দিলাম, লবণ দিলে পেঁয়াজটা মানে বাঁচতে সাহায্য করে লবণে। কষ্ট করে একটু দেখবা আমার ভিডিওটা, দেখি দেখি একটা লাইক দিলাইবা। আমার আপুরা, আমার ভাইরা, দেশে বিদেশে ভাই বোন যারা আছেন সবাই ইনশাল্লাহ ভালো আছেন। আমি দোয়া করি আপনাদের জন্য, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। এখন দিলাইছি কেন আমি দুইটা মশলা জিরা দিছি আর একটা আমার সিক্রেট মশলা, যদি রেসিপি চাইন দিব। এখন একটু দিলাম পানি, যাতে গুঁড়া মশলাগুলা না পুড়ে। ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদের গুঁড়া। এখন ভালো করে কষাইলিমু। কষানির গেছে তরকারির মজা, ভালো করে মশলা কষাইলে তরকারি মজা হয়, মানে স্বাদ হয়। আমরা সিলেটি ভাষায় হয় কি মজা।
আমি কিন্তু খুব ভালো করে বেশি করে মশলা কষাই। এখন চারি পাঁচটা কাঁচামরিচ দিলে মাছটা, এখন দিলে ছোটো ছোটো চিংড়ি মাছ। ভালো করে তেলের সাথে মশলার সাথে চিংড়ি মাছ ভাজবো। দেখো আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এখন শাক দিলাইমু। আজকে যারা আমার প্রথম ভিডিও ভিডিওটা দেখবা, সাবস্ক্রাইব করে লাইবা, লাইক দিলাইবা। আর এই পর্যন্ত যারা যারা আমার পাশে আছেন তারা অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা আর দোয়া। এইভাবে আমার পাশে থাকবা, আমিও আপনাদের পাশে থাকবো। আমার ভিডিও যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবা। নতুন অবস্থায় ভুল ত্রুটি হইতে পারে, আপনাদের কাছে অনেক কিছু শিকার আছে, জানার আছে, বোঝার আছে, বলবা। একটা বোন হিসাবে বলবা, আমি কিছু মনে করতাম না, এটা আমার লাগে খুব উপকারী। মানুষে আসলে লোকে কাজ করতে করতে সব কিছু শিখে, হুট করে সব কিছু শিখতে পারে না, আস্তে আস্তে সব কিছু শিখে। আমার অবস্থা হয়েছে আর কি ওরকম। জানি না আপনাদের কাছে কেমন লাগবে আমার ভিডিও। যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা। দেখো আমার শাক সিদ্ধ হইয়া মানে একটু হয়ে গেছে, এখন একটু জল দিলাইমু। এই শাকের একটা ফ্লেভার আছে, খুব সুন্দর একটা ফ্লেভার। ফ্লেভার থাকতে নামাই দিব চুলা থেকে, চুলা বন্ধ করে দিব। জল দিয়া বেশি সময় রাখতাম না চুলার উপরে, ধনিয়া পাতা দিয়া নামাই দিব। অন্যান্য ডিস্ট্রিক্ট হয় এটারে সরিষা শাক, আমরা কই লাই শাক। খুবই মজা এই শাকটা।
গুড়িয়া দিলাইছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার পাশে থাকবা, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। ধনিয়া পাতা দিলাইছি।